বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে তার আলোচনা হবে সমালোচনা হবে ভালো কাজের জন্য আমি নিজেও অপেক্ষা করছি কাজের জায়গাটা এমন হয়ে গেছে কিছু পাওয়া যায় কিছু পাওয়া যায় না থ্যাংক ওয়াইফ আওয়ার সকলকে পেয়েছি সেজন্য এসে আমি সবাইকে আমার একটা উনন্ত ভালোবাসা ছড়িয়ে দিয়েছি

এই যে নানান আলোচনা সমালোচনা মাঝে মাঝে মাথা ছাড়া দিয়ে ওঠে আসলে আপনিও দেখেছেন রিসেন্ট একটা ইস্যু নিয়েও হয়তো চোখে পড়েছে আসলে সেই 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 সব আলোচনা সমালোচনা আসলে কি বলবে এগুলো নিয়ে আসলে অ্যাকচুয়ালি ফোকাস ফ্রেমের মানুষদেরকে নিয়ে আলোচনা হবে অ্যান্ড সমালোচনা হবে সো তার ব্যতিক্রম কিছু না এই আর কি বা তাদের সংখ্যাটা ডেবারে কমছে কেন বা চুজি হচ্ছে অবিশ্বাস নাকি হচ্ছে ইচ্ছা করে কাজটা বন্ধ গেছে দায়বদ্ধতা যখন বেড়ে যায় তখন আসলে কাজের জায়গাটা একটু বেঁচে করাটাই মনে হয় ভালো

আর ইদের সিনেমা আসলে ওইভাবে দেখা হয়ে ওঠেনি কারণ উপবিশ্বাস চিত্রলেখার পাশাপাশি একজন ব্যবসায়ীও ব্যবসাতে একটু মনোযোগী হয়েছে সো ভেডিসিন দেখে ফেলবো এক এক করে এবার প্ল্যান আছে স্পেসিফিক না যেহেতু চলচ্চিত্রের সব কিছু সিনেমাই আমার ডেফিনেটলি বদলা বরবাদ হচ্ছে আমাদের ঘরের চোখে তো এখনো কোনোটাই দেখা হয়নি বাট দেখবো তাণ্ডব কেমন হবে বলে মনে করছেন সবকিছু ভেঙে আমার মনে হয় আসলে ডে বাই ডে যা হচ্ছে প্রিয় আমাদের ভালোবাসা শুরু করেছে তুফান দিয়ে তুফানের মতো উড়িয়ে দিয়েছে রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে তাণ্ডব কিছু একটা হবে বরবাদ হয়েছে বরবাদের সবকিছু দেখে অবিশ্বাস তো দুই হাজার আট সালেই বরবাদ হয়ে গেছে

ব্যবসাটি যদি জানতে চাই আপনারা চারিদিকে নানান জায়গা আসলে বিচরণ দেখেছি আমরা সিনেমা প্রযোজনা ব্যবসায়ী ক্ষেত্রে এই জায়গাটা আসলে এখন কেমন আছে অ্যাকচুয়ালি হয় কি যে একটা মানুষের তো এক একটা সময় সম্পর্ক জায়গাটা চেঞ্জ হয়ে আসে লাইক আমি যখন চিত্রনায়ক অপবিশ্বাস ছিলাম মা অপবিশ্বাস হয়েছি মা অপবিশ্বাসের সাথে যুক্ত হয়েছে অনেক কিছু দায়বদ্ধতা দায়িত্ব সো ওই জায়গা থেকে বিজনেসটা আমার কাছে মনে হয় যে আমরা প্রচুর কাজ করেছি আমি ডেফিনেটলি সো ওই জায়গা থেকে না বিজনেসটা এই সময়টা আসলে করা উচিত এটা নট অনলি আমি এটা আমার মনে হয় যে বলিউডের ম্যাক্সিমাম তারাকে অভিনেত্রীদেরকে বা অভিনেতাদেরকে দেখলে দেখা যায় যে তারা কিন্তু বিজনেসে নিজেকে ইনভলভ করেছে সো আমিও ওইদিকে হাঁটছি আমার কাছে মনে হয় যে এটা আমাদের মেইন প্রফেশন যে আমি অপবিশ্বাস বা আমি চিত্রনায়িকা বা আমার ছবি জবনের কাজ পাশাপাশি বিজনেসটাও কিন্তু আমাদের একটা যুক্ত হওয়া উচিত যখন আমাদের দায়িত্ব জায়গাটা বেড়ে যায় অবসর্বশেষ প্রশ্ন সাকিব ভাইকে দেখেছি সাকিবের ছুটি হিসেবে সব থেকে বেশি ছবি আপনার সঙ্গে এরপরে লাস্ট ফিউ ইয়ার্স আমরা দেখেছি প্রতিটা ছবিতে আসলে নতুন ছুটি হিসেবে আবিল একেবারে আমাদের ঘরের মেয়ে যদি বলি এবার কেমন দেখলেন দু একটা ফ্লিপস এসেছে আসলে কেমন করবেন আবিলা সরি সাবিলা সাবিলা আমি মনে করি আমাদের বাংলাদেশে যত নায়িকারা আছে বা কাজ করছে বা নতুনভাবে সাকিবের সাথে কাজ করছে তারা মোস্ট চ্যালেঞ্জ তো সাবিলা নুরের আমি অনেক কাজ দেখেছি বিশেষ করে আমি ওর বেশ কিছু বিজ্ঞাপন দেখেছি ও অনেক চ্যালেঞ্জ একটা নিয়ে আমার মনে হয় সেই চ্যালেঞ্জটা আরও যোগ হয়েছে বাংলাদেশের সুপারস্টার না আমি বলবো যে মেগাস্টার শাকিব খান সো আমার মনে হয় যে সাবিলার জন্য এটা একটা অনেক বড় একটা ডেবিউ হতে যাচ্ছে চলচ্চিত্রের মধ্য দিয়ে হোপুরি ও অনেক ভালো করবে আমার অনেক দোয়া দৃষ্টিতে আমার দৃষ্টি দিয়ে কথা না সে ভালো কাজ করবে বিধায় শাকিব খানের সাথে তার ডেবিউ হচ্ছে থ্যাংক ইউ ভেরি তো বন্ধুরা শাকিব খানের তান্দব ছবি কিন্তু এবার আসলেই তান্দব চালাবে কেননা অপবিশ্বাস বলে দিয়েছে সে মনে প্রাণে সবার জন্য দোয়া করতেছে এমন নতুন নায়িকা যে আসছে তার জন্য অনেক দোয়া করল আসলে ভাই জানি না এবার কেমন হবে আমাদের তান্দব ছবি সাকিব খানের আসলে এই ছবিটা হয়তো বরবাদকে ছেড়িয়ে যেতে পারে তো আমরা অবশ্যই আশা রাখি শাকিব খানের যেন এই ছবিটা সুন্দর করে চলে যায় তো বন্ধুরা তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে ধন্যবাদ সবাইকে